Good evening, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। তো আজকের দিনটা তোমরা দেখে বুঝতে পেরেছো, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো রথযাত্রার ব্লগটা আমি এতদিন পরেই পোস্ট করলাম। তো আজকের ভিডিওটার মধ্যে তোমরা দেখতে পাবে যে সোজা রথ, রথের প্রথম দিন এবং রথের দ্বিতীয় দিন, মানে উল্টো রথ এবং সোজা রথ দুটো মিলিয়ে আজকে ব্লগটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করেছি। মামামকে সাজিয়ে গুছিয়ে আজ রথটাকে সুন্দর করে সাজিয়ে রথটা নিয়ে বেরিয়েছি। একটু আগে পর্যন্ত মামাম ঘুমাচ্ছিল, রথটা যে সাজানোর সময় মামামকে যে একটু রাখবো, কিন্তু সেই সময়টা ও এতটাই ঘুমে ব্যস্ত ছিল, মানে এতটাই ঘুমে মগ্ন যে ওকে আমি ডাকতেই পারি।
বাটারফ্লাই ইদি বাটারফ্লাই দেখে নিয়েছে। যা চলো চলো।
সোজা রথে ঘুমিয়ে পড়েছিল, উল্টো রথে আগে আগে তুলে দেবো, দিয়ে দেখাবো যে কীভাবে রথটা সাজাতে হয়, কীভাবে ঠাকুরকে সেবা দিয়ে ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে কীভাবে আমরা প্রতিদিন মানে প্রতি বছর আমরা রথ নিয়ে বেরাতাম আমি ছোটোবেলায়, সেই জিনিসটা ওর মধ্যে আমি ফিল করাতে চাই। তো চলো আজকের ব্লগটা আমি বাপের বাড়ি থেকেই শুরু করেছি। আমি সোজা রথে আমি বাপের বাড়িতে এসেছি। আমি রথের আগের দিনই রাত্রে চলে এসেছিলাম, তো তখন রথটা নিয়েই এসেছিলাম। আগের বছরে প্রচুর অনেক ছোট ছিল তখন, সেই সময়তে অত বেশি রথটা ভালো করে টানতে পারিনি, তবে ব্লগ আমি দিয়েছিলাম, সেভাবে ঠিকভাবে হাঁটতে পারতো না। এবার তখন দৌড়াচ্ছে, হাঁটা তো দূরে থাকে, এতটাই সুন্দর ও ডেভেলপ করেছে ওর হাঁটা চলা সবটা কিছু। মানে আগের বছর তো এক অত অনেকটাই ছোট ছিল আর কি।
এই রথ পড়ে যাচ্ছে ম্যাম, রথ পড়ে যাচ্ছে। তুমি ফোনের দিকে ব্যস্ত হলে হবে না, রথ দেখো পড়ে যাবে। বাবু বাবু হ্যাঁ মা ঠাকুর পড়ে গেছে, যা টিফিন সব প্রসাদ ফোসাদ সব পড়ে সব পড়ে গেছে, যা কি হবে। এরকম হুড়োহুড়ি করে টানতে আছে, সব পড়ে গেছে। যা ধরো, সামনে ধরো, চলো আর ফেলো না, হ্যাঁ আর ফেলো না বাবা।
এই নিয়ে প্রচুর দুবার রথ টান হলো। আগের বছরে বললাম তোমাদেরকে যে ছোট ছিল একদমই বোঝে না, তো এবছর রথ আগের বারে রথটা নিয়ে ও টানতে পারছিল না, ওর বালার মধ্যে আমি বেঁধে দিয়েছিলাম। এবছর রথটা কিছুতেই আমাদের হাতে ছাড়ছে না, দেখলে তোমরা কেমনভাবে উল্টে ফেলে দিল, কিন্তু তবুও আমাদেরকেও রথটা একেবারেই ছাড়ছে না, একেবারেই বিশ্বাস করছে না যে রথটা আমরা সুন্দরভাবে নিয়ে চালিয়ে যেতে পারবো, কিন্তু না, ও একাই নিয়ে যাবে। টানতে টানতে হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু তবুও কিন্তু ও নিয়ে যাবে, একা একা নিয়ে গড় গড় করে চলে যাচ্ছে। দেখো ওই রকমভাবে রাস্তার মধ্যে ফেলেও দিয়েছে দেখলে, তো কিছু করার ছিল না। ও এতটাই ফোনে এক হাতে ফোন করতে করতে যাচ্ছে, হ্যালো বেবি, ও নিজে নিজেই বলতে বলতে যাচ্ছে আর রথটা টানছে। একটা হাসিরই কথা, কিন্তু দেখো রথটা পড়ে গেছে, এর জন্য আমাদের খুবই খারাপ লাগছে। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ঠাকুরটা পড়ে গেতে আমাদের মনটা সবারই খারাপ হয়ে গেছে, আমরা সাহস করে ছাড়তেও পারছি না। আমরা আগে পরে সবসময়তেই রয়েছি যাতে আর এরকম না পড়ে যায় রাস্তার মধ্যে, এটা একেবারেই ভালো নয়। তো রথটা টানতে টানতে অনেক দূর পর্যন্ত আমরা চলে গেছি, সারা পাড়া ঘোরা হয়ে গেছে, মানে এমন এমন জায়গায় গেছি যেখানে আমরা কখনো এর আগে আমি লাইফে আসিনি। এতটাই ভালো লেগেছে, এতটাই সুন্দর লেগেছে। রথ টানতে টানতে যখন অন্ধকার হয়েছে তখন হঠাৎই দেখতে পাচ্ছি ওর বাবাও চলে এসেছে। তো ওর বাবাইকে দেখেও তো আত আনন্দে আত্মহারা হয়ে পড়েছে, ভাবছে রথটা টেনে নিয়ে যাবো নাকি এক চক্কর গাড়ি করে ঘুরে আসবো। তো ওর গাড়ি গাড়ি করে ঘোরাটাই ওর জয় হয়েছে। তো এখনও গাড়ি নিয়েই বেরিয়েছে ওর বাবার সাথে। প্রচুর বাবাকে বাবাই বলে, না হলে পরে ড্যাডি বলে।
লাস্ট মুহূর্তে যার জন্য এত রথ ফথ নিয়ে যাওয়া শেষ, বাড়ি চলে গেছে গাড়ি করে, আর ওর রথ নিয়ে যাচ্ছে ও দিদুন, সাথে ওর টিফিন ম্যাগি ফ্যাগি সব নিয়ে যাচ্ছে জগন্নাথ কোলে করে। আমাদেরকে সামনে ঘোরো একবার, চলো।
এরপর যে ক্লিপটা দেখছো এটা হচ্ছে উল্টো রথের ভিডিও। এদিন তো সারা দিন বৃষ্টি হচ্ছে, সব সময় বৃষ্টি হচ্ছে, ঝাঁকে ঝাঁকে বারবার করে বৃষ্টি হচ্ছে। মনে হচ্ছিলো যে একটা সময় আছে আজকে হয়তো নিয়ে বেরোতেই পারবো না, হয়তো ছাদেই একটুখানি ঘোরাফেরা করব। তারপর দেখলাম যে যেই টাইমে রথটা বের হয় ঠিক সেই টাইমে একটুখানি অন্তত বৃষ্টিটা থেমেছে, আমরা রথ নিয়ে বেরিয়েছি। ওর পিপি, আমি আর আমার প্রচুরই রয়েছে।
হ্যাঁ ওই তোমার হাতে খুব ভেঙে গেছে, খুলে গেছে। ধরো বাইক আসছে মামা, সরে দাঁড়াও।
রথ টানছে সেটাই হচ্ছে বড় কথা।
ও বলে চল।
বলো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ, জোরে জোরে বলো।
বলো বলো।
কি বলে তার রথটানি। বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জোরে বলো, জোরসে বলো।
সোজা রথ এবং উল্টো রথ সুন্দরভাবে কাটিয়েছি। তোমরা কেমনভাবে কাটিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকবে, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আবার আসি নতুন ব্লগের সাথে। Tata, bye bye, all of you take care. Joy Jagannath.